আসসালামু আলাইকুম। সিপিএ মার্কেটিং এর জন্য আজ আমরা নতুন একটা ট্রাফিক সোর্স দেখব, যেখানে প্রতি মাসে টু মিলিয়নের মতো মানুষ ভিজিট করেন। সবচেয়ে বেশি ভিজিট করেন ইউএসএ থেকে। যদি আপনি আজকে ট্রাফিক সোর্সে কাজ করতে পারেন তাহলে এখান থেকে প্রতিদিন ভালো লিড নিয়ে আসতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন সিপিএ মার্কেটিং এ ভবিষ্যৎ আছে কিনা। সিপিএ মার্কেটিং এ কোনো ভবিষ্যৎ নেই, তবে যদি আপনি এখান থেকে ইনকাম করে রিয়েল লাইফে কিছু করেন, যেমন ব্যবসা বা অন্য কিছু, তাহলে সেখান থেকে আপনার ভবিষ্যৎ হতেও পারে। বর্তমানে আমরা সিপিএ মার্কেটিং থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং এ অনেক বেশি সময় দিয়ে থাকি, তো সময় না হওয়ার কারণে আমাদের ইনকামটা এভাবে ডাউন খেয়েছে। যখন আমরা কাজ করি আবার আমাদের ইনকাম উপরের দিকে উঠতে থাকে, আবার কাজ না করলে এটা আবার নিচের দিকে ডাউন খেতে থাকে। আজকে দুপুর দুইটার দিকে তিরিশ প্লাস উঠেছে, তারপর বর্তমানে দেখতে পাচ্ছেন এখন রাত আটটার মতো। এখন আমাদের ইনকাম আছে নয় ডলার প্লাস। আমাদের বেশিরভাগ ইনকামগুলো আসে শুধু ইউএসএ ট্রাফিকের মাধ্যমে। এখন দেখাবো কিভাবে আপনি ইউএসএ ট্রাফিকের কাছে সিপি অফারটি প্রমোট করবেন এবং সেখান থেকে লিড নিয়ে আসবেন। আজ আমরা যেখানে সিপি অফার প্রমোট করব সেটা হলো ম্যাস্টোডন ডট সোশ্যাল। প্রথমে আমরা এই সাইটের ট্রাফিকটাকে দেখে নিব, এখানে কি পরিমাণে ট্রাফিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মান্থলি ভিজিট হলো টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, মানে প্রতি মাসে বিশ লাখের মতো মানুষ এই সাইটে ভিজিট করেন। তারপর আমরা আরেকটু নিচে নামবো, তাহলে এখান থেকে আরো অনেকগুলো রিপোর্ট দেখতে পাবো। সবচাইতে বেশি ভিজিট করেন ইউনাইটেড স্টেটস, তারপর জার্মানি থেকে, ফ্রান্স থেকে, ব্রাজিল থেকে, তারপর ইউনাইটেড কিংডম থেকে। আমরা যারা সিপিএ মার্কেটিং করি আমাদের সবচেয়ে বেশি ট্রাফিক লাগে ইউএসএ থেকে আর হলো ইউকে থেকে। যদি আপনি কন্টেন্ট ব্লকার নিয়ে কাজ করেন তাহলে আপনি জার্মান, ফ্রান্স অথবা ব্রাজিল থেকেও ভালো পরিমাণে ট্রাফিক পাবেন। তো কিভাবে আপনি এখানে মার্কেটিং করবেন এখন সেটা দেখাচ্ছি। প্রথমে এই সাইটে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর তাদের অনেকগুলো রুলস আছে, এগুলো আপনি একটু পড়ে নেবেন। যেমন এখান থেকে আপনি কোনো প্রকার অ্যাডাল্ট কন্টেন্ট প্রমোট করতে পারবেন না। আমরা একটু নিচে নামবো, নিচে নামার পর এখান থেকে একসেপ্ট এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ইউজার নেম দেওয়া লাগবে। আপনি এখানে একটা ইউজার নেম দিবেন। আমরা এখানে একটা ইউজার নেম দিচ্ছি। ইউজার নেম দেওয়ার পর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। আমাদের ইমেল অ্যাড্রেস এখানে দিব। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা সবসময় আপনার মনে থাকবে। তারপর সেম পাসওয়ার্ড আবার এখানে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন I have read and agree to the privacy policy, এখানে এটা টিক চিহ্ন দিবেন। তারপর সাইন আপ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল ভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। আর তারা আমাদের জিমেলে একটি কনফার্মেশন লিঙ্ক সেন্ড করেছে। তো এখন আমরা জিমেলে যাব। জিমেলে আসার পর দেখতে পাচ্ছেন ম্যাস্টোডন থেকে আমাদেরকে একটি ইমেল করেছে। আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো আমাদের ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই হয়ে গেছে। তারপর এখান থেকে I am human আপনি এখানে ক্লিক করবেন। তারপর এই ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। ক্যাপচাটা ফিল আপ করার পর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে সরাসরি আপনাকে এই সাইটের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে কোনো প্রকার অফার প্রমোট করার আগে আমাদের প্রোফাইলটাকে সেট আপ করা লাগবে। প্রোফাইল সেট আপ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এডিট প্রোফাইল, এখানে আমাদের একটি ডিসপ্লে নাম দেওয়া লাগবে। আপনি এখানে কোনো একটা ইউএসএ পার্সনের নাম এখানে দিয়ে দিবেন। আমরা এখানে একটা নাম দিলাম। তারপর বায়ো, বায়োতে আমাদের কিছু লেখা লাগবে না, আপনি চাইলে এটা লিখতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, আপনি এখানে ক্লিক করবেন। তারপর একটা প্রোফাইল পিকচার এখানে আপলোড করে দিবেন। তো আমরা একটা প্রোফাইল পিকচার এখানে আপলোড করে দিলাম। এতটুকুই আমাদের কাজ। তারপর এখান থেকে সেভ চেঞ্জেস আমরা এখানে ক্লিক করব।
তারপর আবার আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা প্রোফাইল পিকচার সেট আপ করা হয়ে গেছে। অফার প্রমোট করার জন্য আমাদের প্রথমে একটা অফার সিলেক্ট করা লাগবে, তারপর আমাদের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা লাগবে। আর এটার জন্য আমরা প্রথমে অ্যাডব্লু মিডিয়াতে যাব। অ্যাডব্লু মিডিয়াতে আসার পর প্রথমে আমরা এখান থেকে কান্ট্রিতে সিলেক্ট করব, তারপর এখানে দিব ইউনাইটেড স্টেটস। নেম এখানে ক্লিক করার পর আমরা চাচ্ছি আইফোন সিক্সটিনের অফারটা প্রমোট করতে, তো আইফোন সিক্সটিন এতটুকু দিব, তারপর এখান থেকে সার্চ। তাহলে আইফোন সিক্সটিনের অফার শো করবে। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসএ থেকে গেট আইফোন সিক্সটিন প্রো, এই অফারটি প্রমোট করার জন্য এখান থেকে আমরা গেট লিঙ্ক এখানে ক্লিক করব, তারপর এই লিঙ্কটাকে নিয়ে নিব। আমরা আরেকটা কান্ট্রির অফার নিব, তো এটাকে আমরা এখান থেকে কেটে দিব। এখানে লিখব ইউনাইটেড কিংডম, আইফোন সিক্সটিন থাকবে, তারপর এখান থেকে সার্চ। আমরা ইউকের অফার পেয়ে গেলাম, গেট আইফোন সিক্সটিন। এই অফারটা নেওয়ার জন্য এখান থেকে গেট লিঙ্ক এখানে ক্লিক করে এই অফারটাকে নিয়ে নিব। আপনি এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করবেন, তারপর অফারের লিঙ্কটা দেখতে পাবেন, এটাকে কপি করবেন। তারপর আমাদের একটা ল্যান্ডিং পেজ লাগবে। ল্যান্ডিং পেজের জন্য আমরা সাইটস ডট গুগল ডট কমে যাব। আমরা আইফোন সিক্সটিনের একটা গিভওয়ে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নিয়েছি। আপনি এমন একটি ল্যান্ডিং পেজ সেট আপ করে নেবেন। আর যদি আপনি ল্যান্ডিং পেজ সেট আপ করতে না পারেন তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। আগের অনেকগুলো ভিডিওতে দেখানো হয়েছে যে কিভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ সেট আপ করবেন। যখন আপনি একটা ল্যান্ডিং পেজ সেট আপ করবেন তখন এতটুকু খেয়াল করবেন আপনার ল্যান্ডিং পেজের ডিজাইনগুলো যেন অনেক হিজিবিজি না হয়ে যায়। চেষ্টা করবেন সিম্পলের মধ্যে অ্যাট্রাকটিভ রাখা। যদি আপনি এইচটিএমএল কোডিং জানেন তাহলে টাইম ডাউনের একটা এইচটিএমএল কোডিং এখানে অ্যাড করে দিবেন। এটা আমরা ম্যানুয়াল ভাবে এখান থেকে অ্যাড করে দিয়েছি। ল্যান্ডিং পেজ সেট আপ করার পর আপনি এটাকে পাবলিশ করবেন, তারপর এটার লিঙ্কটাকে নেবেন। আরেকটা বিষয় এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যানারটা, এটা আমরা ক্যানভার মাধ্যমে ডিজাইন করেছি। আপনি ক্যানভাতে আসবেন, ক্যানভাতে আসার পর আপনি যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করবেন, তারপর সেটাকে আপনি কাস্টমাইজ করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমেজটা আলাদা, এলিমেন্টস গুলো আলাদা, প্রত্যেকটা এলিমেন্টস আলাদা, তারপর এখান থেকে টেক্সট আলাদা, এই সবগুলো আমরা সেট আপ করে নিয়েছি। তো এটাকে আগের মতো করে দিচ্ছি। এখন আমরা সিপি অফারটা প্রমোট করব। প্রমোট করার জন্য আগের সাইটে যাব। আমাদের অফার প্রমোট করার জন্য আমরা একটা কন্টেন্ট লিখে রাখছি, তো এটাকে আমরা সিলেক্ট করব, তারপর এটাকে কপি করব। কপি করার পর আমরা এটাকে এখানে পেস্ট করে দিব। এখান থেকে এই টাইটেল আমরা এটাকে রিমুভ করে দিব, তারপর এখান থেকে কন্টেন্ট এটাকেও আমরা রিমুভ করব। আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে এটাকে আমরা শর্ট করে নেব। তো এটাকে এখান থেকে কপি করব, আমরা টিন ইউআরএল এ যাব। টিন ইউআরএল এ আসার পর আমাদের সেই ল্যান্ডিং পেজটাকে এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে এই লিঙ্কটাকে আমরা শর্ট করব। শর্ট করার পর এই লিঙ্কটাকে কপি করব, তারপর এখানে আসব, এখান থেকে ক্লেম your entry এটাকে আমরা রিমুভ করে আমাদের লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিব। এখানে দেখা যাচ্ছে যে এটা ক্লিকেবল না, কিন্তু যখন আমরা এটাকে পাবলিশ করব তখন এটা ক্লিকেবল শো করবে। আরেকটা কাজ করব, আমরা ক্যানভার মাধ্যমে একটা ইমেজ ডিজাইন করে নিয়েছি, সেটা এখানে আপলোড করে দিব। এটা আপলোড করার জন্য এখানে ক্লিক করব, তারপর আমাদের ইমেজটা এখানে সিলেক্ট করে দিব। আমাদের ইমেজটা সিলেক্ট করে দিয়েছি, তো এখন এটা আপলোড হচ্ছে। ট্রাফিক আপনার লিঙ্কে ক্লিক করবে কিনা এটা নাইনটি নির্ভর করবে আপনার কন্টেন্ট এবং ইমেজের উপর। আপনি চেষ্টা করবেন এখানে অনেক সুন্দর একটা কন্টেন্ট লেখার জন্য, আর ইমেজটা যেন অনেক সুন্দর ডিজাইন হয়। এই ইমেজগুলো আপনি ক্যানভার মাধ্যমে ডিজাইন করতে পারবেন। এটা আমরা ক্যানভার মাধ্যমে ডিজাইন করেছি। আমরা আবার ক্যানভাতে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমেজটা আলাদা, এখান থেকে শ্যাডো আলাদা, আর প্রত্যেকটা টেক্সট এখান থেকে আলাদা, তারপর এখান থেকে শেপ আলাদা, লোগো আলাদা, টেক্সট আলাদা, তো সবকিছু এখান থেকে আলাদা। তো আমাদের যেন খুব সহজে লিড এসে যায় এজন্য আমরা এখানে বলেছি ফলো the link, সেকেন্ডে বলেছি ভিজিট the page, আর তিন নম্বরে আমরা বলেছি ইন্টার টু গেট। তো আপনি এমন একটি ইমেজ ডিজাইন করে নেবেন। তারপর এখান থেকে আপনি পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এটা পাবলিশ হয়ে গেছে। আর আমরা যে অফার লিঙ্কটাকে দিলাম এই যে এটা, এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে সরাসরি আমাদের ল্যান্ডিং পেজে নিয়ে যাবে। যদি আপনি একটা অফার প্রমোট করেন তাহলে প্রত্যেকবার এই কন্টেন্টটাকে রিরাইট করে নেবেন, অথবা আপনার নিজের থেকে এটাকে লিখতে পারেন। আপনার ল্যান্ডিং পেজ সেম থাকবে আর ইমেজটা আলাদা আলাদা ডিজাইন করে নেবেন, যেন প্রত্যেকবারে আপনার ইমেজটা ইউনিক মনে হয়। আপনি চাইলে আপনার পোস্টটাকে এডিট করে নিতে পারেন। আর এটা এডিট করার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে এডিট। আমরা এখানে হ্যাশট্যাগ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখান থেকে আমরা হ্যাশট্যাগ দিয়ে দিব আইফোন, তারপর দিব আইফোন সিক্সটিন, লাস্টে দিব গিভওয়ে। এখান থেকে আরেকটা আমরা হ্যাশট্যাগ অ্যাড করে দিব ট্রেন্ড, তারপর আরেকটা দিব ট্রেন্ডিং। এগুলো আমরা সিলেক্ট করে দিব, তারপর এখান থেকে আপডেট। এখন এই হ্যাশট্যাগের আন্ডারে আমাদের এই পোস্টটাও দেখা যাবে। যদি আপনি চান যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি কিভাবে ট্রাফিক বা লিড পেতে পারি, এটা পাওয়ার জন্য আপনি এখান থেকে এক্সপ্লোর এখানে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো পোস্ট দেখতে পাবেন। তো সবাই এখানে পোস্ট করেছে আর প্রত্যেকটা পোস্ট এখানে ভিউ হয়। অনেকের পোস্ট এখান থেকে রিপ্লাই দেওয়া হয়, তারপর রিপোস্ট করা হয়, তারপর স্টার মার্ক করা হয়। এখন কিভাবে এখান থেকে বেশি ট্রাফিক পেতে পারি? এখান থেকে বেশি ট্রাফিক পাওয়ার জন্য আপনি কোনো একটা প্রোফাইলে যাবেন। তো এখান থেকে আমরা এই প্রোফাইলে যাচ্ছি। এই প্রোফাইলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তার ফলোয়ার আছে সিক্স পয়েন্ট নাইন কে, মানে প্রায় পৌনে সাত হাজার। আপনি এখানে ক্লিক করবেন, তারপর সব প্রোফাইলগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে কোনো প্রকার ফেক প্রোফাইল নেই। তো আপনি এখান থেকে শুধু ফলো করবেন, এভাবে ফলো করতে থাকবেন। আপনি পঞ্চাশ থেকে একশোটার মতো করে ফলো করবেন। আপনি যাদেরকে ফলো করবেন তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনি তাদেরকে ফলো করেছেন। অনেকের প্রোফাইল প্রাইভেট করা থাকবে, তো প্রাইভেট প্রোফাইলগুলোতে আপনি সরাসরি ফলো দিতে পারবেন না, তাদের কাছে একটা রিকোয়েস্ট সেন্ড হবে। যদি তারা সেই রিকোয়েস্টটা একসেপ্ট করে তাহলে সে আপনার সাথে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনি প্রত্যেকটা প্রোফাইলকে ফলো দিবেন। একটা প্রোফাইল থেকে আপনি এখানে কাজ করবেন না, আপনি তিন থেকে চারটা কিংবা পাঁচটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। প্রত্যেকটা ব্রাউজারে একটা করে প্রোফাইল ক্রিয়েট করবেন আর প্রতিটা প্রোফাইল থেকে আপনি ফলো দিবেন। আপনি যত মানুষকে ফলো দিবেন সবার প্রোফাইলে একটা নোটিফিকেশন যাবে আর তাদের মধ্য থেকে পঞ্চাশ জন কিংবা বিশ থেকে তিরিশ জন মানুষ আপনাকে ফলো ব্যাক করবে। আর যারা আপনাকে ফলো ব্যাক করবে আপনি যত পোস্ট করবেন তাদের প্রোফাইলেও সেই পোস্টটা শো করবে। তো এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। যদি আপনি এখানে পাঁচটা প্রোফাইল থেকে কাজ করতে পারেন তাহলে প্রতিদিন একশো প্লাস ট্রাফিক এমনিতেই আপনার ল্যান্ডিং পেজে যাবে। আর যত ট্রাফিক আপনার ল্যান্ডিং পেজে যাবে আপনার লিড আসার সম্ভাবনা তত বেশি থাকবে। আসসালামু আলাইকুম।